আমি আজকে এরকম একটা রেসিপি করতে যাচ্ছি যেটা শুনলেই সবার জিভে পানি চলে আসবে। সবাই গেস করতে পারছেন ইতিমধ্যে এটা কি? হ্যাঁ, তেঁতুল। তেঁতুল দিয়ে আজকে একটা মজার রেসিপি দেখাবো আপনাদের, অ্যান্ড আমিও খাবো, যা দুর্দান্ত লাগে খেতে। তাহলে চলুন দেখে ফেলি রেসিপিটা। তো মাখাটা করতে প্রথমে নিয়ে যেতে হবে একটা বাটি। আমি এই বাটিটা নিয়ে নিলাম। এখন নিয়ে নেবো এর মধ্যে তেঁতুল। আর বাটির মধ্যে নিয়ে নিলাম খানিকটা তেঁতুল।
সেই স্বাদ।
এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। অ্যান্ড আমি এই জায়গায় গুঁড়া মরিচের গুঁড়া অ্যাড করছি, আপনারা চাইলে কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আমি ঝালটা বেশি খাবো তাই একটু বেশি দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে পানি অ্যাড করছি, সামান্য পানিটা অ্যাড করছি। আমি হালকা পানিটা অ্যাড করলে আর কি হালকা ঝোল ঝোল পানা হয়, সেটা খাইতে অনেক ভালো লাগে। আপনাদের ইচ্ছা হলে আপনারা অ্যাড করবেন, না হলে এমনিও একটু সরিষার তেল দিয়ে মাখাই নিলে ভালো লাগে। দেখুন এখন মাখানি আমাদের হয়ে গিয়েছে। এবার আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে। চলুন ঝোলটা আগে টেস্ট করি। হুম, অস্থির হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আমার কথা যদি বিশ্বাস না হয়। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।